পুরুষ মানুষ ঘরে ফিরলে একটু রেস্ট দেন। আসসালামু আলাইকুম। সমস্ত বাড়ির যে গৃহিণী তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। পুরুষটা ঘরে ফিরতে না ফিরতেই আপনি একটার পর একটা কাজ ধরাইয়ে দেন, অনেক কথা বলেন। এটা থেকে আপনারা বিরত থাকুন। পুরুষটা ঘরে ফিরলেই একটু রেস্ট দেন। আমি জানি আপনার মনে অনেক কথা জমে আছে, এই কথাগুলো জরুরি, কিন্তু একটু রেস্ট দিন, একটু সময় দিন সেই পুরুষটাকে। সেই পুরুষটা বাইরে থেকে কত কাজ করে এসে ক্লান্ত হয়ে ঘরে ফিরতে না ফিরতে আপনি একটার পর একটা কথা, একটার পর একটা কাজ ধরিয়ে দেন। সে তো অনেক ক্লান্ত। সে ক্লান্তটা দূর করার পর তার শরীরে যখন স্বস্তি ফিরে আসবে, মনটা ভালো হবে, তখন আপনি আপনার সেই জরুরি কথাগুলো বলুন সেই পুরুষকে। পুরুষ মানুষের জন্মই তো হয়েছে প্রবলেম সলভ করার জন্য, সমাধান করার জন্য। সেই সময়টুকু সেই পুরুষটাকে আপনি দেন, দেখবেন সংসার সুখী হবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। এবং সেই পুরুষটার কথা মতো আপনি চলুন, দেখবেন আপনার মতো সুখী এ দুনিয়াতে আর কেউ হবে না। একজন পুরুষের দায়িত্ব শুধু বাইরে নয়, বাইরে দায়িত্ব পালন করার পরপরই, সেই টাকা ইনকাম করার পরপরই তার ফ্যামিলির দায়িত্বও আছে। সেই ফ্যামিলির দায়িত্বটা পালন করতে হবে। এটা প্রত্যেকটি পুরুষের কিন্তু মাথায় আছে। আপনার দায়িত্ব কম না। আপনি একজন পরিবারকে কন্ট্রোল করতেছেন, এটা আমি জানি। কিন্তু যে পুরুষটা বাইরে থেকে এত কষ্ট, এত ক্লান্ত হওয়ার পরে আসার সাথে সাথেই আপনি একটার পর একটা কাজ ধরিয়ে দিচ্ছেন, এটা থেকে আপনি বিরত থাকুন। হ্যাঁ, আপনার জরুরি কথাগুলো যখন বলবেন তখন বুঝতে হবে, দেখতে হবে যে আপনার সেই পুরুষটি, সেই মনের পুরুষটি মনটা কেমন আছে, মনটা ভালো আছে না সে ক্লান্ত বোধ করতেছে না বিরক্ত বোধ করতেছে। যখন মনটা ফ্রেশ থাকবে, যখন আনন্দ থাকে, মুখে হাসি থাকবে, তখন আপনি আপনার জরুরি কথাগুলো বলুন। সমস্ত কিছুই সেই পুরুষটা হাসি মুখে সব সমাধান করে দিবে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।